أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي.
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
সেই তো খুশি নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। একজন মানুষ যদি আমার এই গানে আলোকের দিশা পায়, আল্লাহর রহমদানে, একজন মানুষ যদি আমার এই গানে আলোকের দিশা পায়, আল্লাহর রহমদানে, কষ্ট মোটেও রবে না জীবনে, কষ্ট মোটেও রবে না জীবনে, ভুলে যাব সব দ্বিধা ভয়, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। সালাম।
রেডি করো, রেডি করো। আমাদের জন্য সুখের খবর, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মিয়া মোহাম্মদ নুরুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত আজকের বিশেষ অতিথি, লক্ষ্য করুন, এই প্রতিষ্ঠানে আপনার পরিবারের অসংখ্য সদস্য, কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, আলিম এবং দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল এবং সুপার, সম্মানিত মাদ্রাসার এই মাদ্রাসা সমূহের সম্মানিত শিক্ষক মণ্ডলী, অসংখ্য হাজার হাজার ছাত্র উপস্থিত হয়েছে। আমাদের মেহমানকে হাত নেড়ে আমরা একটু অভিনন্দন জানাই। সম্মানিত আমাদের বোর্ডের চেয়ারম্যান আমাদের মাঝে হাজির হয়েছেন। আমাদের উদ্দেশ্যে এখন আমাদের বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান, আজকের বিশেষ অতিথি।
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
দেওয়ার জন্য যারা অকাতরে জীবন দিয়ে গেছেন তাদেরকে জুলাই বিপ্লবে পঙ্গুত্ব বরণ করেছেন, এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, আল্লাহর দরবারে তাদের আশুরোগ মুক্তি কামনা করছি। সম্মানিত উপস্থিতি, জুলাই বিপ্লব ছিল একটি বৈষম্যবিহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, যে বৈষম্যের শিকার বিভিন্ন পর্যায়ে হয়েছে, যে বৈষম্যের কারণে কোরআনের তাফসীর শুনতে দেওয়া হয়নি। আজকে যিনি প্রধান অতিথি তাকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে কোরআনের তাফসীর যাতে তিনি করতে না পারেন। এই উন্মুক্ত ময়দানে সেই সুযোগ যারা জীবন দিয়ে তৈরি করে গিয়েছেন আগস্ট বিপ্লবে, তাদের প্রতি আমাদের চিরকৃতজ্ঞতা। সম্মানিত উপস্থিতি, সেই বৈষম্যের অন্যতম শিকার ছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল, আপনারা জানেন, সেই মাদ্রাসাকে অনুমোদন দেওয়া হয়নি। আমি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পাওয়ার পর আমি ঘোষণা করেছি যে আগস্ট বিপ্লবের যে চেতনা ছিল বৈষম্যবিহীন সমাজ গড়ার, সেই বৈষম্যের অন্যতম শিকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় আমাদের বৈষম্য দূর করতে হবে। যে সমস্ত মাদ্রাসা তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও স্বীকৃতি পায়নি, তাদের সকলের স্বীকৃতির ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। সেই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেই সুযোগের আমরা সঠিক ব্যবহার করতে চাই। আপনাদের কাছে আমি আর বিশেষ কোনো কথা বলতে চাই না। আপনারা যে মুফাসসির ডক্টর মৌলানা আজহারি সাহেবের মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তার বক্তব্য শুরু হবে কিছুক্ষণ পরেই, উনি চলে আসছেন। অতএব আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে দায়িত্বটি অর্পণ করেছেন সেই দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করার জন্য প্রয়োজনীয় যোগ্যতা, দক্ষতা, হেকমত এবং সবর দান করেন, যার মাধ্যমে আমরা আমাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য এই দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে, এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে, চাঁপাইনবাবগঞ্জবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, যারা সামনে আছেন বসে পড়ুন, পেছন দেখতে দেখতে অসুবিধা হচ্ছে। একজন বাচ্চাকে পাওয়া গেছে, যার হবে তিনি যোগাযোগ করবেন এই নাম্বারে zero one seven double zero nine six double two seven four. আবার বলছি zero one seven double zero nine six double two seven four, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা পাল খুললেন কেন? কোথায় আছে আমি বলতে পারছি না, দেখতে হবে পরে। যে সম্মানিত তৌহিদি জনতা, আজকে যে ফাউন্ডেশনের উদ্যোগে এই তাফসির মাহফিল, আমাদের সে বহু প্রত্যাশিত, প্রত্যাখ্যিত এবং আকাঙ্ক্ষিত সেই জাবালুল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা এবং আমাদের যেই প্রতিষ্ঠানগুলো আমাদের করা হবে তার ডকুমেন্টারি আমাদের চিত্র আপনাদের সামনে দেখা হবে। মেহেরবানি করে ভালো লাগবে, আপনারা চিত্র দেখতে পাবেন। আপনারা সেগুলো ধৈর্য সহকারে দেখবার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আর আজকে আমাদের এই মাহফিলকে যারা মর্যাদাবান, মর্যাদাশীল করেছেন, কিন্তু সময়ের অভাবে যারা বক্তব্য দিতে পারছেন না, তার মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশের জাকাত বোর্ডের অন্যতম সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত প্রফেসর, বিশিষ্ট ইসলামিক স্কলার জনাব ডক্টর মোহাম্মদ প্রফেসর নিজামুদ্দিন। আরো উপস্থিত আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর, চাঁপাইনবাবগঞ্জের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আরো উপস্থিত আছেন এবং আজকের এই প্রোগ্রামকে যারা সফল করেছেন, সার্থক করেছেন, আমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত ইন্সপেক্টর অর্থাৎ পরিদর্শক জনাব নাসিমুল ইসলাম। আরো যারা এখানে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম।